আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশে নয় বিশ্বের অন্যান্য কান্ট্রিতে বসে ফেসবুক পেজের সকল ধরনের ক্রাইটেরিয়া বা টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ফিল আপ করেছেন, কিন্তু আপনি ফেসবুক পেজে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, অবশ্যই আপনার টিন সার্টিফিকেটটি প্রয়োজন। কীভাবে আপনি বাইরের দেশে বসে খুব সহজে আপনার মোবাইল থেকে টিন সার্টিফিকেটটি অ্যাপ্লাই করবেন এবং টিন সার্টিফিকেটটি ইস্যু করার মাধ্যমে আপনি কীভাবে ফেসবুক পেজটি মনিটাইজেশন করবেন তার বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। ফেসবুক এবং ইউটিউব রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। শুরু করা যাক। বাংলাদেশ অথবা ওয়ার্ল্ডের যে কোনো স্থান থেকে আপনি মোবাইলে e-TIN certificate খোলার জন্য জাস্ট যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। আমি এখানে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করলাম। তারপর আপনি এখানে গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে লিখবেন e-TIN। e-TIN লিখে সার্চ দিলে e-TIN registration এই ওয়েবসাইটে চলে আসবে। জাস্ট এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু উপরে চলে যাবেন, এখানে দেখবেন রেজিস্ট্রেশন, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর একটি ফর্ম আসবে। ফর্মটি অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। এর জন্য ফার্স্ট অফ অল দিয়ে দিতে হবে আপনার ইউজার নেম। ইউজার নেমটি অবশ্যই ইউনিক দিতে হবে। আপনার নাম অথবা কিছু সংখ্যা দিয়ে আপনি ইউজার নেমটি দিবেন।
Sherifful 354.
ইউজার নেমটি অবশ্যই আপনার পরে প্রয়োজন পড়বে। তারপর দিয়ে দিবেন পাসওয়ার্ড। আপনি যে কোনো একটি পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটি আপনার সবসময় মনে থাকবে এমন একটি পাসওয়ার্ড দিবেন। 4 ডিজিট অথবা 6 ডিজিটের দিলেও কোনো সমস্যা হবে না। তারপর আবার সেই পাসওয়ার্ডটি আবার দিবেন। নিচে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোশ্চেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি যে কোনো একটি কোশ্চেন সিলেক্ট করতে পারবেন। আপনি এখান থেকে চাইলে আপনার মন মতো একটি কোশ্চেন সিলেক্ট করবেন। এই কোশ্চেনটি অবশ্যই আপনার প্রয়োজন পড়বে। আপনার ইউজার আইডি অথবা পাসওয়ার্ডে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আপনার এই কোশ্চেনটির অ্যান্সার দিতে হবে। আমি এখান থেকে সিলেক্ট করছি হোয়াটস your favourite colour, আপনার ফেভারিট কালার কি, এটি দিয়ে দিবেন। জাস্ট আমি আমার ফেভারিট কালারটি দিয়ে দিচ্ছি। ফেভারিট কালার দেওয়ার পর তারপর আপনার কান্ট্রিটি ডিফল্টভাবে থাকবে, কান্ট্রি দিয়ে দিবেন। তারপর অবশ্যই আপনার নাম্বারটি দিতে হবে। এটি একটি অ্যাক্টিভ নাম্বার দিতে হবে। আপনি যে নাম্বারটি সবসময় ইউজ করেন সেই নাম্বারটি দিতে হবে। এখানে নাম্বারটি দেওয়ার পর এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেসটি অপশনাল, আপনি চাইলে ইমেল অ্যাড্রেস দিতে পারেন, না দিলেও তেমন কোনো সমস্যা নেই। তা আমি এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট কিছু এলোমেলো লেখা আছে, এটা হলো ক্যাপচার। অবশ্যই আপনার এই ক্যাপচারটি যেভাবে লেখা আছে সেমভাবে আপনি এখানে ক্যাপচারটি দিয়ে দিতে হবে। ক্যাপচার দেওয়ার পর জাস্ট এখানে ক্লিক করে দেবেন রেজিস্টার। রেজিস্টারে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তারপর আপনার মোবাইলে একটি কনফার্মেশন মেসেজ যাবে, অবশ্যই কনফার্ম মেসেজটি এখানে দিয়ে দিতে হবে। তারপর আপনার নাম্বারে যে ওটিপিটি যাবে সেই ওটিপিটি দেওয়ার পর জাস্ট অ্যাক্টিভে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখন আপনাকে আবার মূল ওয়েবসাইটে চলে যেতে হবে। এখান থেকে জাস্ট আপনাকে লগ ইন করতে বলবে, এখানে লগ ইন ক্লিক করে দেবেন। লগ ইন ক্লিক করার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট লগ ইন করে নেবেন। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন 14 রেজিস্ট্রেশন, ক্লিক here এখানে ক্লিক করে দেবেন। এই হেয়ারে ক্লিক করে দেবেন। হেয়ারে ক্লিক করার পর এখানে আরেকটি ফর্ম চলে আসবে। এই ফর্মটি আপনাকে সম্পূর্ণ ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন করদাতার ধরন। করদাতার ধরন বলতে এখানে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি এটি থাকবে, এটি আপনি ইন্ডিভিজুয়াল বাংলাদেশি থাকবে অটোমেটিক, এটি ইন্ডিভিজুয়াল বাংলাদেশি দিয়ে দিবেন। তারপর বিতে দেখতে পাচ্ছেন individual Bangladeshi nationality, just individual Bangladeshi nationality এটি দিয়ে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশনের ধরন নিউ রেজিস্ট্রেশন, আপনি নিউ রেজিস্ট্রেশনে দিয়ে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রসেস অফ টিন, আপনি কী কারণে টিন সার্টিফিকেটটি তৈরি করতে চান সেটি এখানে দিয়ে দেবেন। তা আমি এখানে আদার্স বা অন্য অন্য কারণ দিয়ে দিচ্ছি, যে আদার্স কারণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে আয়ের উৎস, আয়ের উৎসটি আপনি দিয়ে দিবেন। এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রফেশনাল যেটি হবে প্রফেশন দেবেন, বিজনেস হলে বিজনেস দিবেন, আর প্রফেশন বিজনেস অথবা কিছু না থাকলে জাস্ট আদার্স দিয়ে দিবেন। তারপর মেইন সোর্স অফ ইনকাম, কোথা থেকে আপনি ইনকাম করবেন সেটি এখানে দিয়ে দেবেন। তো আমি আমার এরিয়াটি দিয়ে দিচ্ছি। এরিয়া দেওয়ার পর লোকেশনটি আপনি দিয়ে দেবেন বা আপনার অ্যাড্রেসটি দিয়ে দেবেন। জেলা দেওয়ার পর আপনার উপজেলাটি দিয়ে দেবেন। তারপর এখানে গো টু নেক্সট এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর এখানে বড় সড়ো একটি ফর্ম আসবে। ফর্ম দেখে ঘাবড়ানোর কিছু নেই, জাস্ট এখানে ফার্স্ট অফ অল আপনি আপনার নামটি দিয়ে দেবেন, করদাতার নাম, এনআইডি কার্ড অনুযায়ী অবশ্যই নামটি দিতে হবে। তারপর আপনার জেন্ডার বা লিঙ্গ দিয়ে দিতে হবে, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। তারপর আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি দিতে হবে। এনআইডি কার্ডের নাম্বারটি দেওয়ার পর অবশ্যই ডেট অফ বার্থটি দিতে হবে। এটি অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিতে হবে। আপনার এনআইডি কার্ডে যেভাবে ডেট অফ বার্থ দেওয়া আছে সেমভাবে আপনি ডেট অফ বার্থটি দিয়ে দিবেন। ডেট অফ বার্থটি দেওয়ার পর এখানে পিতার নাম দিতে হবে, যার নামে টিন সার্টিফিকেট খুলবেন তার পিতার নামটি দিতে হবে। তারপর পিতার নাম দেওয়া হলো মাতার নাম। মাতার নাম দেওয়ার পর এখানে তার স্বামীর নাম দিতে হবে। যেহেতু আমি মহিলার টিন সার্টিফিকেট খুলছি এজন্য স্বামীর নামটি দিতে হবে। তারপর আপনার ফোন নাম্বারটি অটোমেটিক এখানে চলে আসবে। এখানে ফ্যাক্স সেটা দিলেও চলবে, না দিলেও চলবে, ইমেল নাম্বার অটোমেটিক থাকবে। তারপর এখানে আপনার অ্যাড্রেসটি দিতে হবে। অ্যাড্রেসটি দেওয়ার পর তারপর আপনার ডিস্ট্রিক্টটি দিয়ে দিবেন। ডিস্ট্রিক্ট দেওয়ার পর আপনার টাউনটি দিতে হবে, আপনি যেখানে থাকেন সেই টাউনটি দিবেন। টাউন দেওয়ার পর আপনার পোস্ট কোডটি দিতে হবে। সবার এনআইডি কার্ডের পিছনে পোস্ট কোডটি থাকে, সেই পোস্ট কোডটি জাস্ট দিয়ে দিবেন। তারপর আপনার যদি সেম অ্যাড্রেস হয় তাহলে এখানে জাস্ট টিকমার্ক দিয়ে দেবেন। টিকমার্ক দেওয়ার পর আপনার সেম অ্যাড্রেসটি এখানে চলে আসবে। তারপর ক্লিক করবেন গো টু নেক্সট, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর আপনার ফর্মটি সম্পূর্ণ দেখাবে। আপনি যে যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো এখানে দেখাবে। আপনি তথ্যগুলো একবার যাচাই করে নেবেন। সব তথ্যগুলো যদি অ্যাকুরেট থাকে তাহলে টিকমার্ক দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশন এটাতে ক্লিক করবেন। আর যদি কোনো তথ্যের ভুল থাকে তাহলে এখানে ব্যাক ইট প্রিভিউস এটাতে ক্লিক করে দেবেন। তো আমার তথ্যগুলো সব ঠিক আছে, এখন আমি সাবমিট অ্যাপ্লিকেশন এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করে একটু অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন আমার টিন সার্টিফিকেট তৈরি হয়ে গেলো এবং ভোটার আইডি অনুযায়ী আমি যার নামে টিন সার্টিফিকেটটি তৈরি করেছি বা যার নামে টিন সার্টিফিকেটটি অ্যাপ্লিকেশন করেছি তার ছবি সহ সব কিছু এখানে চলে আসলো। তারপর এখানে আপনি চাইলে প্রিন্ট ডিটেলস অথবা ভিউ সার্টিফিকেট এটাতে ক্লিক করে প্রিন্ট করতে পারবেন অথবা ডাউনলোড করতে পারবেন। তো আমি জাস্ট এখানে ভিউ সার্টিফিকেট এখানে ক্লিক করে দেখছি সার্টিফিকেটটি কেমন তা দেখছি।
দেখতে পাচ্ছেন আমার সার্টিফিকেটটি চমৎকারভাবে এখানে তৈরি হয়ে গেল। সার্টিফিকেট তৈরি হওয়ার পর এখন জাস্ট আপনি এখান থেকে চাইলে প্রিন্ট করতে পারবেন অথবা সেভ করে রাখতে পারবেন আপনার ইমেল অথবা আপনার মোবাইলে। জাস্ট আমি এখানে সার্টিফিকেটটি সেভ করে রাখবো আমার মোবাইলে। এখন আমি চাইলে যে কোনো সময় সার্টিফিকেটটি কম্পিউটার বা প্রিন্টারে নিয়ে প্রিন্ট করে আমি যে কোনো কাজে ব্যবহার করতে পারবো। তাছাড়া ফেসবুকের কাজে এই সার্টিফিকেটটি অবশ্যই লাগবে। জাস্ট আমি সার্টিফিকেটটি রেখে দিলাম। তো বন্ধুরা, আপনি দেশ অথবা দেশের বাইরে যেখানেই থাকুন খুব সহজে এভাবে আপনি আপনার টিন সার্টিফিকেটটি তৈরি করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। আজ এ পর্যন্ত। এমন গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।
Thank you for watching my videos. Subscribe to my channel and press the bell icon.